Hello friends, this is Ami Gour Haldar YouTube channel and আজ এই ভিডিওতে ফ্রেন্ডস আমি আপনাদেরকে দেখাবো যে কোনো ফোনে, এনি ফোন, যে কোনো ফোনে এমনই সুন্দর একটি ডিসপ্লে লক সবাই ব্যবহার করতে পারবে এবং এই লকটি থেকে সবাই অবাক হয়ে যাবে কী ধরনের লক রে বাবা। তো চলো আমার ফোনের লকটি আমি তোমাদেরকে খুলে দেখাই এবং এরকমই লক তোমরা ইউজ করবে। ধরো এখানে অনেক নাম্বার আছে এবং এই নাম্বারগুলোর মধ্যে আমি চুজ করেছি 5, আমার লক 5, ঠিক আছে। তো কেউ কাউকে বলবে না আমার লক এই 5 কি যে কোনো 5, এখানে অনেক 5 আছে, নিচে দেখো 5 আছে, হ্যাঁ উপাশে 5 আছে। তো যে কোনো একটা 5কে নেবে, নিয়ে জাস্ট দেখো আমি লকটা কোথায় সেট করে গেছি, নিয়মটা তোমরা এখন দেখে নাও। উপরে এই কোনটা যেখানে 9 আছে ওখানে আমি সেট করে গেছি, তাহলে যে কোনো একটাকে 5কে ধরবে, ধরে জাস্ট উপরে আমার দিকে লক্ষ্য করো, উপরে এই কোনটায় আমি দিয়ে দিলাম এবং আমার লক সাকসেস হয়ে গেল। তো এরকমই এই লকটা এবার আমার ডিসপ্লেতে অর্থাৎ আমার লক স্ক্রিনে সেট করা যাবে। তো এরকমই লক তোমরাও সেট করতে পারবে লক স্ক্রিনে এবং দারুণ একটি সুন্দর লক। এবং এই লকটা তোমাদের যে কোনো ফটো দিয়ে দিতে পারবো। আমার এখানে কোনো ফটো ছিল না, তো তোমার আমি ফটো দিয়ে দেখিয়ে দেবো, তোমার ফটোর উপর তোমার লক থাকবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো চলো আমরা ভিডিওটা স্টার্ট করছি এবং এই লকটি ব্যবহারের জন্য একটি অ্যাপস প্রয়োজন হবে এবং এই অ্যাপসটি তোমাদের সবার ফোনে থাকবে, প্লে স্টোর যদি তোমাদের সবার ফোনে থাকে। তো চলো প্লে স্টোর তোমরা ওপেন করো। তো প্রথমে তোমাদের ফোনে প্লে স্টোর ওপেন করবে এবং প্লে স্টোর ওপেন করে সার্চ বারে যাবে এবং সার্চ বারে গিয়ে লিখবে পিকচার পাসওয়ার্ড, ঠিক আছে। সার্চ বারে যাবে এবং লিখবে পিকচার পাসওয়ার্ড, আগে আমার লেখা ছিল, তো পিকচার পাসওয়ার্ড লিখবে, লিখে সার্চ দেবে এবং সার্চ দেওয়ার পরে তোমার দেখবে এরকমই একটা ইন্টারফেসে এরকমই একটা লোগোওয়ালা একটা লক তুমি পেয়ে যাবে, এরকমই একটা অ্যাপস পেয়ে যাবে এবং এই অ্যাপসটি তোমাদের ইনস্টল করতে হবে। আমার ইনস্টল হয়ে আছে তাই এখানে ওপেন দেখাচ্ছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে ওপেন বাটনে ক্লিক করবে এবং ওপেন বাটন ক্লিক করার পরে শুরুতে তোমার কিছু পারমিশন চাইবে, তো এখানে তুমি ক্যান্সেল না দিয়ে ওকে দিয়ে দেবে, ঠিক আছে। এবং ওকে দিয়ে দেওয়ার পরে তোমার ব্যাকগ্রাউন্ড অল্টার স্টার্ট আসবে এবং তারপরে এখানে দেখবে তোমাদের নিচে পাসওয়ার্ড আছে, ওই অ্যাপসটি তোমার এখানে অ্যানাবেল করতে হবে। অ্যানাবেল করার পরে কিছু করার দরকার নেই, জাস্ট ব্যাক করে চলে আসবে এবং ব্যাক করে আসার পরে দেখবে একটা অ্যাড আসবে, অ্যাডটাকে স্কিপ করবে। স্কিপ করার পরে উপরে দেখবে তোমার এখানে একটা অ্যানাবেল অপশান আসবে এবং ওটাকে অন করে দেবে। অন করে দেওয়ার পরে ওকে বাটন আসবে, ক্লিক করবে ওকেতে এবং ওকেতে ক্লিক করার পরে তোমার সেই অ্যাপসটি আবার নোটিফিকেশান অ্যাক্সেসে আসবে এবং সেখানে ক্লিক করবে। তো এটাতে ডেঞ্জার লাইন আসতে পারে, তার জন্য তোমার এখানে আগে থেকে অ্যালার্ট দেখিয়ে দিচ্ছে, তাই তোমার পারমিশন চাচ্ছে। তো এখানে পারমিশন কিছু করার দরকার নেই, জাস্ট ওকে বাটনে ক্লিক করে দেবে। ওকে বাটনে ক্লিক করার পরে তুমি ব্যাক করে চলে আসবে। আচ্ছা, তো তারপর ডিসপ্লে ওভার the apps আসবে, ওটাও এনাবেল করবে এবং ব্যাক করে চলে আসবে সোজা অ্যাপসের মধ্যে। দুবার তিনবার ব্যাক করবে এবং অ্যাপসের মধ্যে তুমি চলে আসবে, ঠিক আছে। তো এখানে তুমি ওকে বাটনে ক্লিক করলে এবং তারপরে দেখে নেবে তোমার একটা ওই অ্যাপসের টিউটোরিয়াল দেখে দেবে, যেটা আমি তোমাদের এখন দেখে দিচ্ছি, বুঝতে না পারলে দেখে নাও, এই টিউটোরিয়াল তোমার এখানে দেখিয়ে দিচ্ছে। তো কিছু করার দরকার নেই, উপরে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবে এবং এখানে দেখবে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে। দেখবে তোমার অ্যাপস সেট করার জন্য অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে ওই লক সেট করার জন্য। এবং এই ব্যাকগ্রাউন্ড ছাড়াও তুমি যদি তোমার পছন্দের মতো তোমার ফটো দিয়ে ব্যাকগ্রাউন্ড দিতে চাও তাহলে এখানে ক্লিক করতে হবে, এই প্লাস বাটনে ক্লিক করতে হবে। তো এখানে বেসিক্যালি আমি দেখাচ্ছি তোমাদের জাস্ট একটা নাম্বার দিয়ে আমি যেকোনো একটা ব্যাকগ্রাউন্ড নিলাম এবং এই ব্যাকগ্রাউন্ড এবারে তোমার ভালোভাবে বুঝতে হবে যে আপনি যে নাম্বারটি দিয়ে অ্যাপ সেট করতে চান বা লক সেট করতে চান সেই নাম্বারটি নেবেন। তো আমি ধরুন 9 নিলাম, ঠিক আছে। তো 9-এর গায়ে জাস্ট ক্লিক করবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং এই 9টা দেখবে তোমার এখানে অনেক নাম্বারের মধ্যে একটা জড়িয়ে থাকবে এবং এখানে তোমার একটা গোল রাউন্ডের মধ্যে থাকবে। তো সেটাকে নিয়ে তুমি লকটা সেখানে যেখানে সেট করতে চাও, তো আমি মেন বলতে চাই যে চারটে কোণে যে কোনো একটা কোণে রাখবে, নাহলে তোমার গুলিয়ে যাবে যে কোথায় রাখবে, ঠিক আছে। তো সেই হিসাবে আমি একটা কোণে রেখে দিলাম, ধরো আমি এই ফোনের বাঁ দিকে রেখে দিলাম উপরে, ঠিক আছে। এই 9টাকে এখানে রেখে দিলাম। তো তারপরে কিছু করার নেই, জাস্ট তুমি নেক্সট বাটনে ক্লিক করবে এবং নেক্সট বাটনে ক্লিক করার পরে তোমার এখানে একটা পারমিশন আসবে, ওকে ক্লিক করবে এবং আবার তুমি এখানে নেক্সট বাটন আছে উপরে বাঁ দিকে ডান দিকে ক্লিক করে দেবে। তো এখন তোমার লক সেট হয়ে গিয়েছে। জাস্ট তোমার এখানে কনফার্ম করার জন্য এখানে দেখবে অনেক নাম্বার এসে গিয়েছে এবং এই নাম্বারটা তোমার ভালোভাবে বুঝতে হবে। এখানে শুধু সেই 9 নয়, যে কোনো 9 একটাকে ধরবে। ধরে আমি ধরলাম এবং এই 9টাকে এক জায়গায় নেবে এবং তুমি লকটা যেখানে সেট করবে, অর্থাৎ আমি লকটা এখানে সেট করেছিলাম এই কোণটায়, তো ওখানে তোমার 9 থাকতে পারে নাও থাকতে পারে। এখন ধরো 9 আছে, পরে থাকবে না, প্রতিবারে চেঞ্জ হবে। তো যে কোনো একটা 9 নেবে নিয়ে এবং সেই জায়গাটাতে নিয়ে যাবে, ভালোভাবে দেখো। এবং এখানে আমার লক পাসওয়ার্ড সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। এবং ওকে বাটনে ক্লিক করবে। তো এবারে বলি, তুমি হয়তো কখনো ভুলে গিয়েছো যে ওই লকটা কোথায় রেখেছো বা 9টা বা যে কোনো একটা সংখ্যা কোথায় রেখেছো। তো সেটা যদি ভুলে যাও তারপরে তো ফোন লক অন হবে না, তার জন্য একটা বিকল্প ব্যবস্থা আছে যেখানে তুমি একটা পাসওয়ার্ড দিতে পারবে এখানে। তাই জন্য এখানে তোমার 4টে ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়েছে 4টে নাম্বারের জন্য, যে কোনো একটা তুমি দিয়ে দেবে, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডটা আবার কনফার্ম করার জন্য তোমার আবার টাইপ করতে হবে এবং তোমার লক সেট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা শুধুমাত্র এইটা দেখানোর জন্য তৈরি করলাম এবং তোমরা কারা কারা এই লকটি সেট করছো অবশ্যই কমেন্টে জানাও এবং পরের ভিডিওর জন্য ওয়েট করো এবং যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো ফ্রেন্ডস, পরের ভিডিও দেখাচ্ছি, টাটা।